আল্লাহ পাক কোরআনে বলছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো মানুষের মতো। মানুষ কারা? সাহাবায়ে কেরাম, তারা মানুষের মতো মানুষ ছিলেন। আল্লাহ আমাদেরকে বলছেন, এজন্য তোমাদের ঈমানটাও তাদের ঈমানের মতো আনো, সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান করো। সাহাবায়ে কেরামের অভ্যাস কি ছিল জানেন? সাহাবায়ে কেরাম কেন তারা স্বর্ণযুগের মানুষ? তারা এই জন্যই স্বর্ণযুগের মানুষ। রাসূল বলছেন যে তারা শুনতো কম, আমল করতো কি? বলেন, শুনতো কম, আমল করতো বেশি। আর আমরা শুনি বেশি, আমল করি কম। এই হলো আমাদের ঈমান, আমাদের আমল আর তাদের মধ্যে পার্থক্য। নচেত আমরাও যদি যা শুনতাম তাদের মতো আমল করতাম, তাহলে আমরাও সাহাবায়ে কেরামের মতো ঈমান নিয়েই কবরে যেতে পারতাম। আফসোসের বিষয় হলো যে আফসোসের কথা আমি আমার আলোচনার শেষাংশে আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আজকে আমাকে আপনাদের ইমাম সাহেব নজরুল ইসলাম সাহেব ভাই বন্ধুবর তিনি আগে থেকে জানিয়ে দিয়েছেন যে হুজুর, আপনার ওয়াজ আগেও শুনছি, তো আপনি মহিলাদের বিষয়ে কিছু ওয়াজ করবেন, তারপর পুরুষদের বিষয়ে। মহিলাদের বিষয়ে ওয়াজ করতেই হয়, কারণ আমরা প্রত্যেকটা পুরুষ কোনো না কোনো নারীর গর্ভে জন্ম। সবার মা ছিল কিনা? হ্যাঁ, এজন্যই তাদের আগে সংশোধন হওয়া দরকার, তাদের ইসলাহ হওয়া দরকার। তাদের ইসলাহ হওয়াটা বড় জরুরি। তারা ইসলাহ হয়ে গেলে, আত্মশুদ্ধি হয়ে গেলে, ভালো হয়ে গেলে এখনো এই যুগে বাইজিদ বুস্তামির মতো সন্তান দুনিয়াতে আসা সম্ভব, ঠিক কিনা বলেন?